দুনিয়া জুড়ে ছড়িয়ে আছে নানা রহস্য। সেসব রহস্যের কিছুর হয়তো সমাধান মিলে, আর কিছু রহস্যের সমাধান মিলে না কোনোদিনই। এমন একটি রহস্য নিয়ে কথা বলবো আজ, যে রহস্যের সমাধান হয়নি আজ পর্যন্ত। বরিশাল গানস বা গানস অব বরিশাল, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা Barishal এ ভেসে আসা এক রহস্যময় শব্দ। কে ছিল এর পেছনে? কেনই বা ভেসে আসতো এই রহস্যময় শব্দ? এই ঘটনার পেছনে আসল কারণ কি ছিল? চলুন জেনে আসা যাক সেই অমীমাংসিত রহস্যের আদ্যপান্ত। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের Barishal, যেখানে নদী আর প্রকৃতির রয়েছে অপূর্ব মেলবন্ধন। ইংরেজ শাসনামলে 1870 সালের দিকে কোনো এক শীতের রাতে হঠাৎ ভেসে আসলো কিছু বিকট শব্দ। Barishal অঞ্চলের বেশ অনেক জায়গায় এমন শব্দে ঘুম ভেঙে যায় অনেকের। কেউ হয়তো এই আচমকা শব্দে ভীত হলেন, কেউ হয়তো মনে করলেন দূর থেকে কামান দাগার আওয়াজ, অথবা কেউ হয়তো গুরুত্বই দেননি। সেখানে থেমে গেলে হয়তো কোনো কথাই ছিল না। কিন্তু তারপর নিয়মিতই থেমে থেমে আসতে থাকে এরকম শব্দ। মাঝে মধ্যেই এই শব্দ এখানকার মানুষের রাতের ঘুম কেড়ে নিতে শুরু করল। গভীর রাতে হঠাৎ করে যেন দূর সমুদ্র কিংবা মেঘনার বুক চিরে আসত এই বিকট শব্দ। অনেকটা কামান দাগার মতো, কিন্তু তার চেয়েও অনেক বেশি ভারী আর রহস্যময়। ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাসের রাতের দিকে ঘন ঘন পাওয়া যেত এমন শব্দ। এ নিয়ে ছড়িয়ে পড়ে নানা গালগল্প। একসময় তা একান ওকান হয়ে পৌঁছে যায় ইংরেজ শাসকদের কানেও। এই রহস্য উদ্ঘাটনের চেষ্টা করে ইংরেজরা। তাদের প্রাথমিক ধারণা ছিল হয়তো ডাচ কিংবা পর্তুগিজ জলদস্যুরা কোনো গোপন ঘাঁটি গেড়ে সেখানে কামান পরীক্ষা করতে পারে। কিন্তু অনেক খোঁজার পরেও কোনো জলদস্যু জাহাজ বা ঘাঁটির খোঁজ পাওয়া যায়নি সেখানে। হেনরি বেভারেজ নামক ব্রিটিশ ম্যাজিস্ট্রেট এই শব্দকে গানস অব বরিশাল নামে অভিহিত করেন, কারণ Barishal এর মানুষ এটাকে Barishal এর কামান বলে ডাকা শুরু করে দিয়েছিল। 1876 সালে প্রকাশিত তার লেখা ডিস্ট্রিক্ট অব বাকেরগঞ্জ নামক বইয়ে তিনি এ বিষয়ে লিখেছেন যে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাসে Barishal থেকে দক্ষিণ কিংবা দক্ষিণ পশ্চিমে বঙ্গোপসাগর অঞ্চলে এই শব্দ ভেসে আসত। কখনো কখনো একটা শব্দ শোনা যেত, আবার কখনো দুই বা তিনটি শব্দ একসাথে শোনা যেত। ব্রিটিশদের বেশ কিছু অনুসন্ধানী দল চেষ্টা করে এই রহস্য উদ্ঘাটনের। কখনো মনে করা হয় হয়তো বঙ্গোপসাগরের কোনো সুপ্ত আগ্নেয়গিরি শব্দ, কখনো মনে করা হয় মাটির নিচের কোনো গ্যাসের কারণে হচ্ছে হয়তো এই শব্দের উৎপত্তি, আবার কখনো ভাবা হয়েছিল হয়তো স্রোতের তীব্র শব্দ, আবার কখনো মনে করা হয়েছিল ভূমিকম্পজনিত কারণ। কিন্তু কোনো সুস্পষ্ট ব্যাখ্যা তারা প্রমাণ করতে পারেনি।
আসল রহস্য থেকে গেছে অজানা। তবে এমন রহস্যময় শব্দ কিন্তু শুধু বরিশালেই নয়, শোনা গেছে দুনিয়ার বিভিন্ন প্রান্তেই। ভারতের গঙ্গা নদীর তীর, যুক্তরাষ্ট্র, বেলজিয়াম, ইতালি, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন জায়গায় এইসব শব্দের গুঞ্জন শোনা যায়। এইসব রহস্যের মূল কি একই জায়গায়? বিশেষজ্ঞদের মতে এই ধরনের শব্দগুলোকে একত্রে মিস্ট পুফার্স বা স্কাইকোয়াক বলা হয়। বাংলায় যাকে বলা যায় আকাশ কম্পন, যার উৎপত্তি হয় মূলত আকাশে। এই শব্দসমূহের কেন উৎপত্তি হয় তার অবশ্য কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। সৌরঝড় বা নানা কারণেই ঘটে থাকতে পারে এমন ঘটনা। এই ধরনের শব্দকে সাধারণত রহস্যময় শব্দ হিসেবেই বিবেচনা করা হয়। হতে পারে কোনো স্কাইকোয়াকের শব্দই ভেসে এসেছিল বরিশালে, অথবা হতে পারে অন্য কিছুও। আজও বহু বছর পরেও বরিশালের অনেক মানুষ মনে রেখেছেন সেই রহস্যময় শব্দের কথা। যদিও এখন আর শোনা যায় না, তবুও বরিশালের বাতাসে যেন সেই রহস্যের চাপা গুঞ্জন আজও বিদ্যমান। কেউ জানে না সত্যি কী ছিল সেই শব্দ, প্রকৃতির খেয়াল নাকি অন্য কোনো অজানা রহস্য। হয়তো এই রহস্য থেকে যাবে অজানাই।